আমার বাবুর্চিটা খ্যাতমান বাবুর্চি, চট্টগ্রাম শহরে অন্যতম একটা বাবুর্চি, একজন বাবুর্চি, যার হাতের স্বাদ নেওয়ার জন্য আমার চট্টলা ওরশ বিরিয়ানিতে আপনাদেরকে অবশ্যই অবশ্যই আসতে হবে, শুধু আমার খাবারের মানটা দেখার জন্য।
দেখার জন্য।
চট্টগ্রাম শহরে অনেক জায়গায় আমি দেখেছি অনেকে এখন বর্তমানে 99 টাকা দিয়ে ওরশ বিরিয়ানি দিচ্ছে, বিভিন্ন জায়গায় এই চেয়ে মনে হয় আর একটু কমে 89 টাকা দিয়েও দিবে।
দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে দিচ্ছে দিচ্ছে,
হ্যাঁ ভাই, 99 টাকা 89 টাকা এটা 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 ফ্যাক্ট না। আপনি একটা খাবার খাবেন, এটা মানসম্মত কিনা, এটা কতটুকু আপনার শরীর স্বাস্থ্য ভালো রাখতেছে।
কিনা,
আপনি যদি আমার এখান থেকে ওরশ বিরিয়ানি বলেন, মেজবানি বলেন, মোরগ পোলাও বলেন, আমার আইটেমগুলো আপনারা এসে একবার খেয়ে যাবেন। আমি ইনশাল্লাহ আমি এটাই বলতে পারি, আমার এখানে আমার সব রিপিট কাস্টমার। আমার কাস্টমাররা আমার এখান থেকে যারা একবার খেয়ে গেছে তারা অবশ্যই রিপিট আসবে।
তারা আবার আসে। আসসালামু আলাইকুম। পুরো চট্টগ্রামের আপনি দেখুন, দক্ষিণ চট্টগ্রাম থেকে বলেন, উত্তর চট্টগ্রাম থেকে বলেন, আপনার পুরো চট্টগ্রামের আমরা যে যাত্রা চট্টগ্রাম ওরশ বিরিয়ানি মেজবানি আমরা যেভাবে শুরু করছি, মানে প্রথম থেকে শুরু থেকেই আমি বলবো যে আমার খাবারের মান এবং রুচি খুবই মানসম্মত, সবাই পছন্দ করে, সবাই এসে বলে যে ভাই আমরা আছি কিনা, আমরা এখনও আছি কিনা। তো আমি বলি যে হ্যাঁ ভাই আমরা এখনও আছি, আমরা ইনশাল্লাহ থাকবো, আপনারা আসবেন। তো এখানে ধরতে গেলে আমাদের খাবার মান ভালো বিধায় সবাই জিজ্ঞেস করে, কল দেয়, এবং যারা আসতে পারে না তারা কল দিয়ে অর্ডার করে নিয়ে যায়। আলহামদুলিল্লাহ আমরা খুব সাড়া পাচ্ছি, সবাই আসে এবং খেয়ে যায় এবং নিয়েও যায়। আপনার যারা দক্ষিণ চট্টগ্রাম থেকে আসবে তারা বিশেষ করে কর্ণফুলী ব্রিজ এসেই ব্রিজের পরে তুলাতুলির পরেই কল্পলোক আবাসিক, কল্পলোক আবাসিকের মুখ থেকেই 50 গজ ভিতরে আসলে চট্টগ্রাম ওরশ বিরিয়ানি মেজবানি দেখতে পাবে। আর যারা উত্তর জেলা থেকে আসবে, আপনার বদ্রাহাট থেকে আসবে বা হাটহাজারী থেকে আসবে বা আগ্রাবাদ থেকে আসবে, তারা সোজা ফ্লাইওভার দিয়ে আপনার নতুন ব্রিজ যেটা রুট, শাহ আহমদ যে রুট দিয়ে এসে সোজা কল্পলোক মুখে আসলে মুখ থেকে আমাদের এখানে একদম সোজা 1 মিনিট লাগবে হেঁটে আসতে।